শান্তি। ভোরের শান্ত শান্তির মুহূর্তটুকু উদযাপনে বসেছিলাম ধ্যানে। প্রায় ছুঁয়ে ফেলেছিলাম তাকে, খুট করে একটা আওয়াজ জাগিয়ে দিল শরীরে বসবাসকারী সব পরজীবী, পড়শী, পরচর্চা, পরনিন্দায় মগ্ন থাকা মনকে। আর ছোঁয়া হলো না তাকে। আগামীকাল আবার চাইব বুকের ধুক ধুক ছুঁয়ে তার কাছে যেতে। পারব কিনা বলতে পারি না, তবে হাল ছাড়ব না। আমাকে তার কাছে যেতেই হবে ভোরের শান্ত শান্তির খোঁজে। আমার যে আর কোথাও যাওয়ার জায়গা নেই। সব মজার শেষে পাওনা গন্ডার মজা হাড়ে হাড়ে পেয়েছি। সব ভোগের পর জেগে ওঠা দুর্ভোগটুকু আমাকেই সইতে হয়েছে বারবার। মুক্তি পেতে নিজেকেই শোধরাতে হয়েছে। দেবতারা সাময়িক স্বস্তি দিলেও চিরন্তন কোনো শান্ত শান্তি দেয়নি উপদেশ ছাড়া। তাই আমার আর বোকার মতো কোথাও যাওয়ার জায়গা নেই, কেবল ভোরের শান্ত শান্তির কাছে ছাড়া।